শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, একদিন দেখলাম ওই সেনানিবাসে একটা আমন্ত্রণের মধ্যে ওনাকে দেখাইতেছে কপালের মধ্যে নামাজের চিহ্ন। আমরা চাই নতুন প্রজন্মের নেতৃত্বের মধ্যে দ্বীনি মূল্যবোধ, ইমানি চেতনা, ইসলামের প্রতি ভালোবাসা, এটা দেখতে চাই আমরা। এটা বাস্তবতা। জাহেলে ভরে গেছে দেশ, চাটুকার চামচা দিয়া ভরে গেছে দেশ। এই দল আর ওই দল নাই, এই দল আর ওই দল নাই। আজকের একটা নিউজ দেখলাম নরসিংদীতে, একটু আগে নিউজটা দেখলাম, নরসিংদীতে এক মাহফিলে আপনার এক দলের যারা মনে করে এখনই মনে হয় ক্ষমতায় এসে পড়ছে তারা, এই দলের দুই ভাগাভাগি হয়ে মাহফিলের পুরো প্যান্ডেল পুড়ে ফেলছে। আজকের নিউজ এটা, নরসিংদীতে কিছুক্ষণ আগে মাহফিলের স্টেজ পুড়ে ফেলছে তারা। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এগুলো থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্ত রাখুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, তরুণ যুবকদেরকে দিয়া যে বিপ্লব বাংলাদেশে ঘটাইছে, এই দল আর ওই দল, নেতাগিরি, ক্ষমতার লোভ লালসাগিরি দলগুলোর থেকে এই যুবকদের ত্যাগ এদেশের জন্য অনেক বেশি। এদেশে আমি দলগুলোর নাম বলতে চাচ্ছি না, কিন্তু এগুলোর শিকড় কোথায়, এরা কুন্ডা কার সেলা, এগুলো আমাদের ভালো জানা আছে। এদের কেউ ভারতের দালালি করে, কেউ আমেরিকার গোলামি করে, কেউ চীনের, কেউ রাশিয়ার, এগুলো আমরা জানি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে শুকরিয়া যে তরুণ প্রজন্ম একটা তৈরি হচ্ছে যারা কারো গোলামি মানতে প্রস্তুত না। আমাদের গোলামি একমাত্র কার জন্য হবে? কেউ কথা বলেন না। এত বড় একজন বিপ্লবী মানুষের এলাকার মানুষ পুতায় গেলে চলবো? হ্যাঁ, তো এইদিকে তো যুবকরা কথা কয় না। আমরা একমাত্র গোলামি করি কার? বলেন না কার? তরুণ প্রজন্মের যে ভাইরা আছে, এই ভাইদের কাছে আমাদের আহ্বান থাকবে এবং আপনাদের প্রতিও আমাদের মেসেজ থাকবে, যেহেতু ইউটিউবাররা অনেকে আছে, এই কথাগুলো যাবে, তাদের মাধ্যমেও সকলের প্রতি আমার একটা মেসেজ থাকবে। যে ছেলেগুলো আমাদেরকে বিজয় এনে দিল, আপনাদের এলাকার ছেলে বলে বলছি না, সব যারা এই কাজটা করেছে তাদেরকে বিতর্কিত করা, তাদেরকে হেয় করা, এটা একটা নতুন ট্রেন্ডিং যেটা আওয়ামী লীগ এবং তাদের দূসররা প্ল্যান করে করতেছে। কারণ এই বিপ্লবের সৈনিকদেরকে যদি মাইনাস করা যায়, এদেরকে যদি মেন্টালি কিংবা এদের সে আদর্শিক জায়গায় যদি এদের আঘাত করা যায় যে এরা দুর্নীতিবাজ, এরা এটা, এরা ওইটা, তাহলে তারা যে ঠিক ছিল, আওয়ামী লীগ সঠিক ছিল, এটাকে মানুষের সামনে প্রমাণ করা সহজ হবে।
আপনাদেরকে আমি কথা বোঝাইতে পারছি? যারা এই বিপ্লবের অগ্রসেনানী, এই বিপ্লবে যারা একেবারে ফ্রন্ট লাইনে ছিল, প্রথম কাতারে ছিল, এদেরকে যদি দুর্নীতিবাজ, ভণ্ড কিংবা এরা খারাপ মানুষ এটা জাতির সামনে প্রমাণ করা যায়, তাহলে আমরা ভালো ছিলাম, নাউজুবিল্লাহ, মানে আওয়ামী লীগ ভালো ছিল, এটা আওয়ামী লীগ প্রমোট করতে পারবে। এই চেষ্টাটা আওয়ামী লীগ করতেছে, এটা আওয়ামী লীগের দোসররা করতেছে। এবং এমন অনেক লোককে দেখা যাচ্ছে যারা অন্যান্য দলের, কিন্তু এরাও এই ছাত্র ভাইদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কুৎসা রটানোতে লিপ্ত। প্রিয় জাতি, প্রিয় এলাকাবাসী, আপনাদের প্রতি আমাদের একটা মেসেজ থাকবে। আচ্ছা বলেন, হাসিনা এমন কোন সেক্টর নাই যেই সেক্টরে আমাদেরকে জুলুম করে নাই? আমাদের মাদ্রাসা ছাত্রদেরকে গুলি করে মারছে কি মারে নাই? স্কুলের ছোট ছোট বাচ্চাদেরকে গুলি করে মারছে কি মারে নাই? আলেম ওলামাদেরকে মামলা দেয় কি দেয় নাই? শত শত আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করছে না করে নাই? আমার ব্যক্তিগতভাবে আমি কথাটা অনেক প্রোগ্রামে বলেছি, আমার কাপড় চোপড় খুলে মহিলাদের দ্বারা ছবি ভিডিও পর্যন্ত করছে এই সরকার। আমাকে বলেন, এই সরকার আলেমদেরকে রিমান্ডের নামে নির্যাতন করছে কি করে নাই? আওয়ামী লীগ কিংবা হাসিনা সরকার দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমকে কারাগার থেকে হত্যা করে বের করছে কি করে নাই? দেশের টাকা বিদেশে পাচার করছে কি করে নাই? দেশকে ভারতের গোলাম বানাইছে কি বানায় নাই? এত এত অপরাধ। এই ছাত্রলীগ এমসি কলেজে সিলেটে স্বামীর সামনে স্ত্রীকে গণধর্ষণ করছে কি করে নাই? এই ছাত্রলীগ আমাদের ভাই আবরার ফাহাদকে ভারতের কথায়, হিন্দুত্ববাদীদের কথায় বুয়েটে আমাদের ভাই আবরার ফাহাদকে পিটিয়ে হত্যা করছে কি করে নাই? কয়টা বলবো, এমন কোন অপরাধ আছে যেটার সাথে ওদের নাম নাই? বলেন আপনাকে, বলেন আমাকে। এই এত অপরাধের পরে এত জুলুম, আমি তো মনে করি আমরা যদি আল্লাহ পাকের কাছে হাজার হাজার লাখো লাখো সিজদা দিয়াও শুকরিয়া আদায় করি, আল্লাহ পাক এই জালিম থেকে যে আমাদেরকে পরিত্রাণ দিছে, এটা শুকরিয়া আদায় হবে না। এই জন্য এই ভাইগুলোকে কৃতজ্ঞতা দিতে, এই ভাইগুলোকে এজন্য সাপোর্ট দিতে কিংবা এই ভাইগুলোর পক্ষে দাঁড়াতে আমি বা আমরা ন্যূনতম দ্বিধাবোধ করি না। ওই জালেমদেরকে প্রতিহত করবার জন্য তারা যে রিস্কটা নিয়েছে, আজকে আপনাদের সন্তান হাসনাত আব্দুল্লাহকে আপনারা নাও পাইতে পারতেন, সে শহীদ হয়ে যেতে পারত।
নাও পাইতে পারতেন, কিন্তু জীবনের রিস্ক নিয়ে যে সমস্ত ছেলেরা, যে সমস্ত তরুণ তুর্কিরা আমাদেরকে এই হাসিনা নামক, আওয়ামী লীগ নামক ভয়ঙ্কর জালেমদের থেকে এই দেশকে আল্লাহ পাক যাদের মাধ্যমে রক্ষা করলেন, আজকে তাদের বিরুদ্ধে কুৎসা রটানো, আজকে তাদের বিরুদ্ধে ঘৃণ্য ষড়যন্ত্র খেলার মধ্যে তাদেরকে গুটির মধ্যে ফেলে দেওয়া, এই সমস্ত কাজে আমরা যেন কেউ শরিক না হই ইনশা।